মেঘলা করে আছে, কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কখনো হালকা বৃষ্টি হচ্ছে।
হুম।
গাছপালা মাসে তেরো পুজো লেগেই আছে,
সামনে
তেরো পার্বণ।
বারো মাসে তেরো বারো লেগেই আছে। দেখুন সকাল থেকে খুব বৃষ্টি হয়েছিল, বাজারে যাওয়া হয়নি। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে ডিমের একটা রেসিপি শেয়ার করি। এই দেখুন আমার হাতে আছে মুরগির ডিম। তো এই ডিমগুলো দিয়ে আজকে বানাবো দই ডিম। ওর মধ্যে কাজু, পোস্ত, চালমগজ সব কিছু বাটা দিয়ে দই দিয়ে আজকে দই ডিম বানাবো। আপনারা সঙ্গে থাকুন। এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগে। এখন ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেবো। জল বসিয়ে দিয়েছি। তো জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করলে লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করলে ভালো হয়। আরে দেখুন ডিমগুলোর মধ্যে জল দিয়ে দিয়েছি। এক একটা করে ডিমগুলো ধুয়ে দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে সব ডিমগুলো দিয়ে দেবো। ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। ডিম বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, চিনি, এখানে আছে লঙ্কা গুঁড়ো, এখানে আছে দই আর তেল। আর বাকি মশলা আমি বেটে নিয়ে আসতেছি। যতক্ষণ ডিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আদা আর কাঁচা লঙ্কা আর ওই সব কিছু বেটে নেব। মেঘলা করে আছে, কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কখনো হালকা বৃষ্টি হচ্ছে।
হুম। ও কাকি,
হুম।
গাছপালা খুব সুন্দর।
আমার সামনে আছে, এই
হুম।
ওদের মন্দিরে দেখুন ঠাকুরটা কি খাওয়ার চেষ্টা করছে।
দেখো।
ওইদিকে কোথাও পুজো না কি হচ্ছে, গান হচ্ছে। আমাদের তো বারো মাসে তেরো পুজো লেগেই আছে, বারো মাসে তেরো বারো লেগেই আছে।
তেরো পার্বণ।
প্রতিদিন কোনো না কোনো পুজো থাকে, তার চারদিকে একটু গান বাজনা বাজে। ওয়েদারটা খুব ভালো, কিন্তু একটাই সমস্যা, এই যে উঠোনে জল জমে যাচ্ছে। আর এখন ভাদ্র মাস, এখন তো একটু জল বৃষ্টি হবে। জল বৃষ্টি দেখাতে থেকে এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। সব ডিমের গা ফেটে গেছে, মানে ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেবো। পরে গরম জল থেকে ডিমগুলো তুলে গামলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবার গামলা ঠান্ডা জল দিয়ে দিয়েছি, ডিমগুলো এখন ঠান্ডা জলে দিচ্ছি। এখন একটু ঠান্ডা হলে ডিমগুলো ছাড়িয়ে নেব। তিনটে ডিম আমি ছাড়িয়ে নিয়েছি, এখন একটা ডিম ছাড়ানো আপনাদের দেখাচ্ছি। এই গামলায় হালকা টোকা মেরে এইভাবে ডিম ছাড়ানো খুবই সহজ, সবাই পারে, আপনারাও পারেন। তাও একটু দেখাচ্ছি যে ডিম রান্না হচ্ছে তার জন্য। এই দেখুন ডিমটা সুন্দর ছাড়াইছে। এইভাবে সব ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো এখন রান্না করবো। তা ডিমগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল।
হচ্ছে সামান্য লবণ ডিমের মধ্যে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নেব। ভাজা গেছে, ডিমগুলো বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এখন তুলে নেব। অল্প তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর আদাও তেলের মধ্যে ছিটকা, লবণ দিয়ে দেবো। আদাটা একটু ভাজা ভাজা করে নিই। আদা কাঁচা লঙ্কা ভালো করে একটু ভাজা করে নিয়েছি। এখন দেবো সামান্য পরিমাণ হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। আর আদা বাটা ছিল যে বাটিটা, বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এখন খুব ভালো করে সব কিছু কষিয়ে নেবো। দেড়শো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। তার টক দইটা সামান্য একটু লবণ আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে ফাটিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। সামান্য লবণ আর অল্প চিনি, এই হলুদের চামচ দিয়েই ভালো করে ফাটিয়ে নেব। কিছু কষিয়ে নিয়েছি, সুন্দর মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন এই ফেটানো রাখা টক দইটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। এখানে আছে চাল মগজ, পোস্ত, সব কিছু আমি একসঙ্গে বেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। এবার আবারও আঁচ বাড়িয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দইটা ফেটানোর সময় তো সামান্য চিনি দিয়েছিলাম, এখন আর একটু চিনি দিয়ে দেবো। কারণ এই দই ডিমটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, কারণ দই টই পড়ছে তো, দইটা হালকা টকও আছে, তাই জন্য একটু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ডিমটা খুব কম সময় লাগে রান্না করতে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এখন এক একটা করে ডিম গ্রেভির মধ্যে দিয়ে দেবো। অনেকেই দই ডিমটা রান্না করলে হলুদ দেয় না, কিন্তু আমি সামান্য একটু হলুদ দিয়েছি, সামান্য হলুদ, সামান্য লবণ। এখন এই মশলার মধ্যে ডিমগুলো একটু কষিয়ে নেব।
এগুলো খুব ভালো কষিয়ে নিয়েছি, এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতন ঝোল করে নেব। এটা মাখা মাখা তরকারি হবে, ওই জন্য অল্পই জল দেবো। এই দেখুন এতটা জল দিয়েছি ঠিকই, কিন্তু এতটা জল রাখবো না, রান্না করার পরে একটু কমে যাবে, একটু জাল হবে, ব্যাস আর কিছু দেওয়া নাই। এখন তরকারিটা জাল হোক। দেখুন আমাদের ডিমের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এই যে এইভাবে ডিমের তরকারি রান্না করলে আমার একটু ভুল হয়ে গেছে, ডিমটা একটুখানি এইভাবে চিড়ে চিড়ে দিতে হতো মানে ভাজার সময়, তাই এখনই আমি একটু খুন্তি দিয়ে সব ডিমগুলো এইভাবে একটু কেটে কেটে, তাহলে মশলাটার মধ্যে ঢুকবে আর কি। আপনারা সেদ্ধ করার সময় এটা করবেন ভালো হবে। তাই সেদ্ধ করার সময় দিনই বলে এখন একটু ডিমের গায়ে এরকম করে কেটে কেটে দিচ্ছি, তাহলে মশলাটা সুন্দর ডিমের গায়ে ঢুকবে। এই দেখুন সব ডিমগুলো আমি এরকম কেটে কেটে দিচ্ছি, তাহলে ডিমের গায়ে মশলা বেশ সুন্দর ঢুকবে। আর এখন আমি নামিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে দই ডিমটা। এরকম গ্রেভি অবস্থায় আমি এখন নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হলে আর একটুখানি টেনে নেবো। আমাদের দই ডিমটা বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। তা আজকে দই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনাদের কি করতে হবে, মালা কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো জানাবেন। তা আজকে খেয়ে দেখাবো না, তা ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।